একবিংশ শতাব্দীতে ভ্রাম্যমাণ পতিতা অপরিচিত কোনো শব্দ নয়। উন্নত দেশ থেকে শুরু করে বিশ্বব্যাপী এদের বিচরণ সর্বত্র। তবে মুসলিম দেশগুলোতে পতিতাবৃত্তি নিষিদ্ধ, এক্ষেত্রে ব্যতিক্রম Bangladesh. মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও এখানে অবাধে চলে পতিতা ব্যবসা। মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানে পতিতার নামে সেক্স বিক্রির পরিণতি মৃত্যুদণ্ড। ভ্রাম্যমাণ পতিতাপল্লী কিংবা হোটেলে যৌনকর্মে যুক্ত হওয়ার কোনো বৈধ সুযোগ নেই দেশটিতে। পাকিস্তানের মতো মুসলিম দেশ ইন্দোনেশিয়াতেও যৌন ব্যবসায় কঠোরতা আরোপ করেছে দেশটির কর্তৃপক্ষ। পতিতা ব্যবসার অনুমতি দেয়া দূরের কথা, দেশটিতে কেউ বিবাহ বহির্ভূত যৌনতায় লিপ্ত হলেও রয়েছে সর্বোচ্চ ১ বছরের কারাদণ্ড দেওয়ার বিধান। সেই সঙ্গে অবৈধ যৌনতার অপরাধে প্রকাশ্যে দৌড়া মারার নজিরও রয়েছে ইন্দোনেশিয়ায়। মুসলিম দেশগুলোর মধ্যে তুরস্কে যৌনকর্ম প্রচারে কাজ করলে ২ মাস থেকে সর্বোচ্চ ৪ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। পাশাপাশি পাসপোর্ট আইন অনুসারে পতিতাবৃত্তির উদ্দেশ্যে তুরস্কে প্রবেশ করা আইনত নিষিদ্ধ। এছাড়া সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত সহ বিশ্বের সব মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেই যৌন ব্যবসার কোনো বৈধতা দেয়া হয়নি। অন্যদিকে ইউরোপ, আমেরিকার বেশিরভাগ দেশে যৌনকর্মে লিপ্ত নারীদের ঘুরে বেড়াতে দেখা যায় প্রকাশ্যে। অধিকারের নামে এসব দেশে মূলত ভোগ্যপণ্য বানানো হয়েছে নারীদের। ইউরোপের প্রায় সব দেশেই রমরমা অবস্থা পতিতাবৃত্তির।
এটা তো প্রাণ আচার।
আমাকেও একটু দিস.
ঠিক যেন ঘরের আচার। প্রাণ আচার।
এই ব্যবসার স্বার্থে দেশগুলোতে আইনও করা হয়েছে ব্যাপকভাবে। এসব দেশে যৌনকর্মীরা নিয়মিত আয়করও দেন। এমনই একটি দেশ নেদারল্যান্ডস। দেশটিতে পতিতাবৃত্তি শুধু বৈধই নয়, পুরো বিশ্বের বিধর্মীদের কাছে বহুল প্রতীক্ষিত। নেদারল্যান্ডস ছাড়া ইউরোপের Belgium, Germany, France, Norway, Switzerland, Sweden সহ প্রায় সব দেশেই পতিতাবৃত্তির অধিকার রয়েছে। ইউরোপের মতো দক্ষিণ আমেরিকা অঞ্চলের Brazil, Argentina, Ecuador, Chile, Mexico সহ বেশিরভাগ দেশেই ভ্রাম্যমাণ পতিতাবৃত্তি থেকে শুরু করে যৌনপল্লীর কর্মকাণ্ডের রয়েছে অবাধ সুযোগ। নেই কোনো কঠোর আইনি বাধা। একই সঙ্গে পতিতাবৃত্তির উদ্দেশ্যে ব্যাপক মানব পাচারের মতো অপরাধ সংগঠিত হয় এসব দেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের রাস্তাঘাটে তাকালেও সহজেই চোখে পড়বে ভ্রাম্যমাণ পতিতাদের দৃষ্টিকটু চলাফেরা। অবৈধ এসব কর্মকাণ্ড রুখতে কোনো কঠোর আইন নেই দেশটিতে, বরং অপরাধ নির্মূলের নামে যৌনতাকে ছড়িয়ে দেয়া হচ্ছে খুব সহজে। রাস্তার পণ্যের মতোই নিজেদের বিক্রি করছে এখানকার ভ্রাম্যমাণ পতিতারা। এসব অঞ্চলের বাইরে এশিয়ার দেশগুলোর মধ্যে ফিলিপাইন ও থাইল্যান্ডে অবাধে চলে পতিতাবৃত্তি। রয়েছে নারী পাচারের মতো অপরাধের অভিযোগও।
দক্ষিণ এশিয়ার দেশ ভারতের অন্যতম বড় একটি জাতীয় সমস্যা পতিতাবৃত্তি। পতিতা ব্যবসার কারণে দেশটিতে নারী ও শিশু পাচারের ঘটনাও ঘটে অহরহ। ২০০৭ সালের ভারতের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৩০ লক্ষেরও বেশি নারী যৌনকর্মী রয়েছে। অন্য আরেকটি পরিসংখ্যান বলছে, ভারতে গড়ে প্রতি হাজারে প্রায় ২ জন পতিতাবৃত্তির সঙ্গে জড়িত। শিশু যৌনকর্মী আরেকটি বড় সমস্যা ভারতের। দেশটিতে যত যৌনকর্মী রয়েছে এর মধ্যে প্রায় ৩৬% বয়স ১৮ বছরের নিচে। আনুমানিক প্রায় ১২ লাখ নাবালিকা যৌনকর্মী হিসেবে কাজ করে দেশটিতে। সব মিলিয়ে ১৯৯৭ থেকে ২০০৪ সালের মধ্যে ৫০% পতিতা বৃদ্ধি পেয়েছে ভারতে। ভারতে পতিতাবৃত্তির প্রচলন এতটাই বেশি যে দেশটির এমন কোনো শহর নেই যেখানে যৌনকর্মী নেই। কলকাতা, মুম্বাই, দিল্লি সহ দেশটির সব গুরুত্বপূর্ণ শহরের রাস্তাতেই অবাধ বিচরণ রয়েছে যৌনকর্মীদের। নিজেদের দেশে পতিতাবৃত্তির অবাধ সুযোগ তৈরির পাশাপাশি বাংলাদেশেও অবৈধ এই ব্যবসা ঢুকিয়েছে ভারত। জানা যায়, ভারত থেকে দর্শনা সীমান্ত দিয়ে একদল যৌনকর্মী সর্বপ্রথম বাংলাদেশে পতিতাবৃত্তি শুরু করেন। পাকিস্তান আমলে আইনের কড়াকড়ির কারণে যৌন ব্যবসা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল এই অঞ্চলে। তবে ১৯৭১ সালে Bangladesh স্বাধীন হওয়ার পর দেশে পতিতাবৃত্তির ব্যাপকতা বৃদ্ধি পায়। এরপর ১৯৮৮ সালে রাজবাড়ী জেলায় দৌলতদিয়া পতিতালয় প্রতিষ্ঠিত হয়। সূত্রমতে বর্তমানে বাংলাদেশে অনুমোদিত পতিতালয় রয়েছে ১৪টি। এর মধ্যে সবচেয়ে বৃহৎ পতিতাপল্লী দৌলতদিয়া। শুধু বাংলাদেশেই নয়, দৌলতদিয়া পুরো বিশ্বেরই সবচেয়ে বড় পতিতালয়গুলোর একটি। মূলত ভারতের বোম্বে থেকে আসা একদল যৌনকর্মী এখানে পতিতাবৃত্তি শুরু করেন। দৌলতদিয়ায় প্রায় ৩০০ থেকে ৩৫০ সর্দারনি রয়েছে। এইসব সর্দারনির তত্ত্বাবধানে সর্বনিম্ন ৫ থেকে সর্বোচ্চ ৫০ জন করে পতিতা কাজ করেন। এই সর্দারনি বা বাড়িওয়ালির প্রতিদিনের সর্বনিম্ন আয় ২০ থেকে ২৫ হাজার টাকা ধরা হয়। এছাড়াও অবস্থাশালী বাড়িওয়ালিরা দিনে আনুমানিক ২ থেকে ৩ লক্ষ টাকাও আয় করে থাকেন কখনো কখনো। দৌলতদিয়া সহ অনুমোদিত ১৪টি পতিতালয়ের বাইরেও দেশের অনেক জায়গাতেই ভ্রাম্যমাণ পতিতা লক্ষ্য করা যায় হরহামেশাই। এছাড়া আবাসিক হোটেলের নামেও পরিচালিত হয় অবৈধ যৌনাচার। এসব অবৈধ কর্মকাণ্ডে জনভোগান্তির উদাহরণও কম নেই এদেশে। বাংলাদেশে পেশাদার যৌনকর্ম আইন অনুযায়ী নিয়ন্ত্রিত হলেও অবৈধ নয়। প্রাপ্তবয়স্ক নারীরা আদালতে ঘোষণা দিয়ে যৌনকর্মে যুক্ত হতে পারেন, এমন নিয়ম রয়েছে বাংলাদেশে। গবেষণা অনুযায়ী বর্তমানে বাংলাদেশে যৌনকর্মী আছে ২ লাখের বেশি। এর মধ্যে বিপুল সংখ্যক শিশুও রয়েছে। আগেই বলা হয়েছে, বাংলাদেশে পতিতাবৃত্তি ঢুকিয়েছে ভারত। সেই সঙ্গে ভারতের দেখানো পথ অনুসরণ করে হিন্দু ধর্মাবলম্বীরা দুর্গাপূজার সময়ে ব্যবহৃত ১০ ধরনের মাটির মধ্যে পেশাদার যৌনকর্মীর বাড়ির দরজার মাটি ব্যবহার অপরিহার্য করেছে। কারণ তাদের মতে যৌনকর্মীরা এই সমাজকে নির্মল রাখেন।
সমাজে অপরাধ নির্মূলের বুলি আউড়িয়ে পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হলেও নারী পাচার, শিশু পতিতার মতো অপরাধ সংগঠিত হয় পতিতাবৃত্তির ফলেই। দৌলতদিয়া পতিতাবৃত্তির সর্দারনি মাসে কোটি টাকা আয় করলেও পৃথিবীর ইতিহাসে কোনো যৌনকর্মীর অর্থনৈতিক কিংবা সামাজিক সুরক্ষার রেকর্ড নেই। যৌনকর্মীদের যেমন সামাজিক সুরক্ষার রেকর্ড নেই, তেমনি মৃত্যুর পরও তাদের জায়গা নেই। যৌনকর্মীরা যে ধর্মেরই হোক না কেন, মৃত্যুর পর হয় তাদের মাটিতে পুঁতে ফেলা হয় আর নয়তো পানিতে ভাসিয়ে দেয়া হয়। পতিতাবৃত্তির মাধ্যমে অপরাধ নির্মূল, সামাজিক সুরক্ষার কথা বলা হলেও যৌনকর্মীদের মূলত ভোগ্যপণ্য বানানো হয়েছে। পতিতাবৃত্তি কেন Bangladesh এর মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আইনত বৈধতা পাবে, যেখানে বিশ্বের কোনো মুসলিম দেশেই নেই বৈধ পতিতাবৃত্তির সুযোগ? এমন প্রশ্ন দেশের সচেতন মহলের।
তো অলিয়া উলিয়ার দেশ, মুসলমান রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলাম শিক্ষিত, যে ইসলাম আমাদের যে দীক্ষা দিয়েছেন সেই দীক্ষা অনুযায়ী অ্যাকচুয়ালি এটা আমাদের কামনা না যে এখানে মানে যে যৌনপল্লীর কথা বললেন এখানে আমাদের নির্মাণ হোক, এটা আসলে আমরা চাই না সাধারণ জনগণ।
কোনো যৌনপল্লী থাকবে না Bangladesh এর প্রতিটা ঢাকার টাউনে তো ম্যাক্সিমাম, আমি অনেক 35 বছর ঢাকায় আছি, ম্যাক্সিমাম মানে বড় বড় বিল্ডিং আকাম খারাপ কাজ হয়, এইসব অবশ্যই বন্ধ হওয়া উচিত।
মানুষ হিসাবে আমি এটা মেনে নিতে পারি না, মানে আমার কাছে এটা খুবই জঘন্যতম মনে হয়।
নারী নামে এরকম অধিকার নামে বিভিন্ন প্রকার অশ্লীল এসব করা ঠিক না।
Jannatul Ferdous Toma, banglaedition.